বাড়িতে আজকে চাঁদের হাট, আমার বড় মামা এসেছে, আর বড় মামা তো এসেছি ফোঁটা নিতে, এই যে। আর এখানে সারপ্রাইজ দিয়েছে হচ্ছে কি আমার বোনি,
এটা
এইদিকে মুখটা ঘোরা, এখানে ক্যামেরা।
সারপ্রাইজ দিচ্ছে আমার বোনি, বোন এসছে, এই যে বোনের ছেলে, মানে একদম পুরো চাঁদের হাট। এই যে এখানে সব ফোঁটা দেবে, রেডি হয়ে এসছে।
আমাদের বোনেদের মধ্যে আমাদের একটাই মেয়ে, তার মধ্যে ওটাকে চিনবো না?
আর মায়ের হচ্ছে খুশি শেষ নেই, মা তো মায়ের চোখে জল এসে গেছে খুশিতে ভাইজিকে দেখে। তো চলো আজকে ফোঁটা শুরু হবে, চল চল ফোঁটা হোক, শুরু হোক, শুরু হোক, চল শুরু হোক, বোন ফোঁটা হবে, দাঁড়া আমাদের বোন ফোঁটা হবে, বোন ফোঁটা হবে।
চলো ফোটা।
তুমি চল, এই দুটো দুটো জায়গা পা, দুটো জায়গা পা। শুরু হলো আমাদের বোন ফোঁটা।
এদিক থেকে আমি ফোঁটা মেরে দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে আর ও কি ওরা মাটিতে বসিয়ে নেবে মোটাটা? তোর ফোন কর।
হ্যাঁ,
আমি চাপা দিয়ে
সাদা দিয়ে ঢাকা দিতে।
দেখো দেখেছো?
চার চাকা নিয়েছিস?
বেরো, লাইসেন্স হয়েছে নাকি? ওরকম 18 হয়নি তো। এই তো তোর বাবা তোর, এইটা বেশি করে তুলবি। আশীর্বাদ।
চা দিচ্ছিল না,
এই বেরো, না,
ফোঁটা পড়ছে, দেখে নাও, জোড়া ফোঁটা একসাথে পড়ছে।
এটা মুক্তস্বামীর ফোঁটা।
হয়েছে?
এটা মুক্তস্বামীর ফোঁটা।
না, দুজনকে আশীর্বাদ কর।
চ প্রণাম করি, চ প্রণাম করি। ও আবার প্রণাম? আমাদেরকে ফোঁটা দিলেও প্রণাম, তোকে ফোঁটা দিলেও প্রণাম।
দুজনের মাথায় হাত দাও, দুজনের মাথায়।
মাথায় আশীর্বাদ কর, আশীর্বাদ কর। হ্যাঁ, এই তো
দাঁড়াও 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 দাঁড়াও।
দুজনে হাত
হ্যাঁ,
আমাকে দিয়েছে তোকে দেখ।
হাত পা দুজন।
আরে এটা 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 কে ছিঁড়ে দিয়েছে যেন?
না না, এমনি।
না না, ছিঁড়ে দিয়েছে। এইটা আমাদের নয় রে বাবা, এটা পৈতে।
ও হলো দিয়ে দিলাম।
বললাম খাদি ভান্ডারে গিয়ে এই ও বাবা
দাঁড়া, কি হচ্ছে?
বিষ্ণুবায় নমঃ, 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 বিষ্ণুবায় নমঃ।
ও বাবা, বললাম খাদি ভান্ডারে গিয়ে বলবি।
ওখানে পাওয়া যায়, লাল গেছিল ওখানে
চেনটা খোল, চেনটা পরিয়ে দে।
ও মাই,
ওই ভগবান মিষ্টান্ন ভান্ডার চেনো? ওই তেঁতুলতলা বাজারের মুখটা, এই হরিবংশ, হরিবংশের উল্টো দিকে দেখবে শ্রী দুর্গা ভান্ডার, ওখানে তুমি লাল চন্দন দোকান আছে।
নাও,
বুড়ো নয়, কাঠও আছে। এদিক দিয়ে পৈতে কাঠ কিনে নিস।
আর দিতে পারছি না।
ও আচ্ছা,
দাঁড়াও।
বাবারে,
আর ভোরে।
ঠাকুরের।